আজকেও চলে এসেছি নতুন বইয়ের রিভিউ নিয়ে। তো অবশ্যই বলবো কোন প্রকাশনীর বইয়ের রিভিউ করতে চলেছি আজকে। প্রথমেই welcome জানাবো PD Study Center-এর ইউটিউব চ্যানেলে। যারা নতুন আজকে চ্যানেলে ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। তার কারণ এই ভিডিওগুলো কিন্তু বহু স্টুডেন্টের দরকার। তার কারণ অনেকেই কিন্তু বই কিনতে পারে না, সব বই দোকানে গিয়ে দেখাও সম্ভব হয় না। সমস্ত দোকানদার কিন্তু সমান নয় যে সবাই বই খুলে খুলে দেখতে দেবে, তেমনটাও কিন্তু নয়। তাই যাদের মনে হচ্ছে যে বইগুলো কেমন করেছে এবছর, প্রশ্ন বিচিত্রাগুলো কি নতুন রকমভাবে আপডেট হয়েছে কিনা, সমস্ত কিছুর খবর নিয়ে কিন্তু প্রসূন স্যার হাজির হয়েছে। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো প্রশ্ন সংকলন রয়েছে টার্গেট, যেটা পারুল প্রকাশনী থেকে কিন্তু প্রকাশিত হয় এই বইটি। গত পর্বে কিন্তু আমরা রায়ান মার্টিনের সমস্ত প্রশ্ন বিচিত্রা সম্পর্কিত যা যা তোমাদের দেখানোর সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। যদি কেউ না দেখে থাকো ডেসক্রিপশনে থাকবে কিন্তু ভিডিও লিঙ্ক, সেখান থেকেও কিন্তু তোমরা একবার ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো তাড়াতাড়ি করে আজকে দেখে নিই যে প্রশ্ন সংকলন 2025 পারুল প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত বইগুলো কতটা ভালো লিখেছে, কতটা ভালো বইগুলোকে সাজাতে পেরেছে। যেহেতু এবছর তোমাদের 7-8 কিন্তু হলস্টিক ওয়েতে কিন্তু পরীক্ষা, তো তোমরা জানো সবাই যে 30 মার্কসের পরীক্ষা হবে, আগের বছরের মতো কিন্তু আর 15-তে পরীক্ষা হবে না। তাই 30 মার্কসের জন্য কিন্তু কতটা বইটাকে তৈরি করতে পেরেছে সেটা কিন্তু জানা আমাদের কাছে ইম্পর্টেন্স। তাই চলো তাড়াতাড়ি করে দেখে নিই যে পারুল প্রকাশনী প্রকাশিত প্রশ্ন সংকলন কতটা এফেক্ট ফেলতে পারে পরীক্ষার হলে।
তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা বইয়ের ফ্রন্ট পেজ। এখন তোমাদেরকে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান বই। আমার কাছে কিন্তু আরো রয়েছে ক্লাস 7-এর কিন্তু রয়েছে গণিত, আচ্ছা ক্লাস 8-এর গণিত রয়েছে, ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান বইটা আপাতত নেই এখানে।
তাড়াতাড়ি করে বইগুলোকে একটু আমরা রিভিউ করি।
তো ক্লাস 9-এর কিন্তু রয়েছে জীবন বিজ্ঞান, ক্লাস 9-এর রয়েছে কিন্তু গণিত এবং ভৌতবিজ্ঞান সব বই আছে। যেহেতু 10-এর এখনো এরা বের করেনি, 10-এর বই রিসেন্টলি বেরোবে। তো চলো একটুখানি দেখাই। ক্লাস 7-এ প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে লেখায় রয়েছে নব প্রবর্তিত পরীক্ষা পদ্ধতি অনুযায়ী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 30 নম্বরে এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 50 নম্বরে কিন্তু এবার হবে। আর তার সাথে কিন্তু একটা পারুল মেধা অন্বেষণ 2025 প্রতিযোগিতার আবেদনপত্র কিন্তু এর ভিতরে সংযোজিত রয়েছে। প্রতিটি বিষয়ের অধ্যায় ভিত্তিক স্ক্যানার করা রয়েছে 2025 উত্তর সহ প্রশ্ন সংকলন। ওকে, চলো আমরা যদি একটুখানি দেখি। তোমরা কিন্তু যখন বইটা কিনবে একত্রিত হয়ে কিনবে, যেহেতু আমাদের কাছে এসছে তার জন্য কিন্তু বইটা এইভাবে এসছে। তো এখানে লেখাই রয়েছে দেখো বইয়ের দাম 300 টাকা রয়েছে। তো তোমরা যখন কিনতে যাবে তখন কিন্তু 300 টাকার থেকে অনেকটা কমে পেয়ে যাবে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আচ্ছা, এবার যদি আমি দেখি একদম শুরুতে দেখো কত সুন্দর করা রয়েছে। তাপের চ্যাপ্টার থেকে যা যা ইম্পর্টেন্স কোশ্চেন দেখো এখানে এক সুন্দরভাবে লেখা রয়েছে। আচ্ছা, তাপের পরের যে চ্যাপ্টার অর্থাৎ তোমাদের ফার্স্ট সামেটিভ যেটা হবে পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া, সেটাও দেখো রয়েছে, এবং মানুষের খাদ্য, টোটালটাই কিন্তু একটা জায়গায় প্যাকেজ করে দিয়েছে শুরুতে, এটা বলতে পারো সাজেশন। তারপর মডেল সেট, মডেল সেটে কিন্তু এসেই 30 মার্কসের কিন্তু মডেল সেট দিয়ে দিয়েছে। সুন্দর সুন্দর কোয়েশ্চেন, বিভিন্ন মডেল সেট তারা কিন্তু বানিয়েছে। বইটা যথেষ্ট সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু প্রশ্ন সংকলন টার্গেট, বইয়ের যেমন নাম দিয়েছে টার্গেট, তেমনই কিন্তু টার্গেট ভাবেই কিন্তু এগোচ্ছে সমস্ত কিছু যা দেখতে পাচ্ছি আমি। তো এখানে দেখো সমস্ত কিছু রয়েছে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ, এটা কিন্তু থার্ড সামেটিভ রয়েছে, 70 মার্কসের কোশ্চেন রয়েছে। তো এটা হলো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান দুটো একত্রিত কিন্তু তোমাদেরকে দেখালাম, জেনারেল সায়েন্স যেটাকে তোমরা বলো পরিবেশ বিজ্ঞান। এরপরে দেখো গণিত, একই রকম ভাবে গণিতটাকেও কিন্তু রেডি করেছে। শুরুতেই যে চ্যাপ্টারগুলো তোমাদের আছে সেই চ্যাপ্টারগুলোকে কিন্তু তুলে ধরেছে। ক্লাস 7-এর দেখেছো পূর্বপাঠের পুনরালোচনা রয়েছে, অনুপাত রয়েছে, সমানুপাত রয়েছে, সূচকের ধারণা রয়েছে, সমস্ত কিছু কিন্তু রেডি করা রয়েছে, এমনকি উত্তর দেওয়া রয়েছে শর্ট প্রশ্নগুলোর। আর এখানে দেখতে পাচ্ছ যে মডেল সেট রেডি করা রয়েছে, এমনকি সেকেন্ড সামেটিভ রয়েছে, থার্ড সামেটিভ রয়েছে, সমস্ত কিছু কিন্তু একদম রেডি করা রয়েছে বইটাতে। নেক্সট চলে আসি ক্লাস 8-এর, একই রকম বলবো, ক্লাস 8-এর ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম নয়। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন নামি দামি স্কুলগুলোর থেকে কিন্তু সেট সংগ্রহ করা হয়েছে, দারুণভাবে সাজিয়েছে, প্রত্যেকটা লেখা, পেজের কোয়ালিটি সমস্ত কিছু মেনটেন্স করেছে কিন্তু বইটা খুবই সুন্দর একটা প্যাকেজ বলতে পারো। ক্লাস 9-এর ক্ষেত্রেও কিন্তু রয়েছে students first choice for best result রয়েছে, হাইলি রিকমেন্ডেড রয়েছে। আচ্ছা, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টার রয়েছে জীবনতার বৈচিত্র্য, সেখান থেকে ইম্পর্টেন্স কোশ্চেনগুলো এক জায়গায় করা হয়েছে। জীবন সংগঠনের স্তর রয়েছে, কলা রয়েছে, যে যেমন চ্যাপ্টার তেমন ভাবে সাজানো। Hooghly branch government high school রয়েছে, কাকদ্বীপ রয়েছে, স্কুলের নাম রয়েছে। এক্ষেত্রে দেখো প্রচুর দামি দামি স্কুল, মানে কি বলবো নামি দামি স্কুল কেন বলছি, তার কারণ এই সমস্ত স্কুল কিন্তু বহুত মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, এর জন্যই বললাম নামি দামি। আচ্ছা, এরপর দেখো আমাদের লোকাল স্কুল রয়েছে চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি, নর্থ 24 পরগনা, আমাদের লোকাল স্কুলের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। যোধপুর পার্ক বয়েজ স্কুল রয়েছে কলকাতা। তো অনেক ভালো বই কিন্তু সাজিয়েছে। একই রকম যদি গণিতটা দেখি, গণিতও কিন্তু সেই একই রকমভাবেই সাজানো রয়েছে। আশা করছি যে এই বইগুলো পরীক্ষায় কিন্তু সত্যিই এফেক্ট ফেলবে, দারুণভাবে সাজানো। পারুল প্রকাশনীর তরফ থেকে বইগুলো কিন্তু সত্যি অনেক ভালো। তো এখানে দেখো রয়েছে কি কি, পশ্চিমবঙ্গের খ্যাতনামা বিদ্যালয়গুলোর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাছাই করা প্রশ্নপত্র, প্রতিটি বিষয়ে অধ্যায়ভিত্তিক স্ক্যানার, পশ্চাৎ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সংযোজন, পশ্চাৎ প্রদত্ত পর্যায়ক্রমিক মূল্যায়ন সিলেবাস ও প্রশ্ন কাঠামো, তারপরে রয়েছে বাংলা বিষয়ের এমসিকিউ এর উত্তর, গণিতের সম্পূর্ণ উত্তরমালা, বাকি সকল বিষয়ের এমসিকিউ, ভিএসএকিউ টাইপসের প্রশ্নগুলো কিন্তু এখানে সলভ করা রয়েছে। তো দারুণ বই করেছে কিন্তু, তোমরা চাইলেই কিন্তু এবছর পারুলের প্রকাশিত প্রশ্ন সংকলন অবশ্যই কিনতে পারো। আশা করছি তোমাদের টাকা কিন্তু বিফলে যাবে না। তো এরপর তোমরা কোন বইয়ের রিভিউ দেখতে চাও এবং কোন বইগুলোর মধ্যে কম্পেয়ার দেখতে চাও সেটাও বলো, তোমাদের কথা অনুযায়ী কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবো।